হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ স্যার নমস্কার, আমি সাংবাদিক মৌমিতা কথা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, বলছি যে আপনার যে এক পদত্যাগপত্র ভাইরাল হলো এবং শোনা যাচ্ছে কানাঘুষো আপনি তৃণমূলে যোগদান করবেন, এ বিষয়ে আপনার কি মত?
যখন সময় আসবে তখন বলবো, এখন তো কিছু বলতে পারবো না। তবে হ্যাঁ, এটা ঠিক, এটা মানে দুদিন আগে পর্যন্ত অস্বীকার মানে স্বীকারও করছিলাম না, অস্বীকার করছিলাম না যে ওটা আমার চিঠি না আমার চিঠি নয়। হ্যাঁ, ওটা আমারই পদত্যাগপত্র, যেটা আমি সিপিআইএম পার্টির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিলাম, সেখান থেকে কুড়ি মিনিটের মধ্যে ফাঁস।
হুম, এ ফাঁস করেছে কে সেই বিষয়ে কোনো সন্দেহ রয়েছে আপনার? মানে কাউকে সন্দেহ করছেন?
ওখানে তো সবাই নেতা, রাজ্যের নেতৃত্ব, আমি তাকে সন্দেহ করবো? সেই ধৃষ্টতা, আমি তো অতি সামান্য একজন মানুষ, সেই ধৃষ্টতা আমার নেই কারোর প্রতি সন্দেহ করার।
আচ্ছা, আরো একটা যে কথা শোনা যাচ্ছে যে
তবে যা করেছেন, যে বা যারা করেছেন ঠিক করেননি।
আচ্ছা আর একটা কথা যে শোনা যাচ্ছে যে আপনি তৃণমূলে যোগদান করতে পারেন, এই গুজবটাই কি আপনি সত্য, মানে এখনো পর্যন্ত শিলমোহর দিচ্ছেন না দেবেন না? মানে এই বিষয়ে কি পদক্ষেপ নিতে চাইছেন, নাকি আপনি রাজনীতিতেই থাকবেন না, কি করবেন?
আমি একটা রাস্তা দিয়ে তো হেঁটে এসেছি, এখন আমার সামনে অনেকগুলো বাঁক আছে, এবার বাঁকের ওপাশে কি রাস্তা আছে না খাদ আছে আমি বুঝতে পারছি না।
হুম,
তো ফলে আমি বাঁকটা ক্রস করলে তার উত্তর দিতে পারবো। আমি এখন বাঁকের মুখে দাঁড়িয়ে আছি, দু তিন দিন পরে
আমরা কি আগামী সপ্তাহের মধ্যে সেই উত্তর পাবো?
বুঝতে পারছি না এখন আমার মানে আমি কতটা হাঁটতে পারবো না দৌড়াতে পারবো না হামাগুড়ি দিতে পারবো, তার উপরে ডিপেন্ড করবে বাঁকটা কত দ্রুত ক্রস করতে পারবো।
মোহাম্মদ সেলিম যদি আপনাকে আবার ফোন করেন, আবার আপনাকে যদি সিপিআইএম এ ফিরে ফিরে আসতে বলেন, আপনি যাবেন?
এখনো করেননি, এখনো এখনো করেননি, এখনো করেননি কেন?
যদি করেন যাবেন ফিরে?
আপনার এই এটা এই ইন্টারভিউটা যাওয়ার পরে যদি করেন তাহলে আর যাব না, কারণ এটা বুঝতে হবে যে প্রেশারে পড়ে ফোন করছেন। আমি তো সিম্পলি রাজ্য সম্পাদকের চিঠি দিয়েছিলাম, রাজ্য হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিলাম, তারপরে অনেক নেতৃত্ব ফোন করেছে, বাট যাকে চিঠিটা দিয়েছিলাম তিনি ফোন করেননি। তিনি ফোন করলে হয়তো ভাবনা চিন্তা করতে পারতাম কথা বলবো কি কথা বলবো না।
ওকে ওকে, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।